বিতর্ক ভারতীয় ক্রিকেটে, কেন্দ্র এবং বোর্ডের নীতির বিরুদ্ধে গিয়ে পাকিস্তানে খেলতে চায় বললেন kuldeep yadav। পাকিস্তানে খেলতে যাওয়ার ব্যাপারে দীর্ঘ কয়েক বছর ধরে আপত্তি জানিয়ে এসছে কেন্দ্রীয় সরকার। ফলে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষেও সেই দেশে দল পাঠানো সম্ভব নয়। কিন্তু হঠাৎই কেন্দ্র এবং বোর্ডের নীতির বিরুদ্ধে গিয়ে বিতর্ক তৈরি করলেন kuldeep yadav। পাকিস্তানে খেলার ইচ্ছা প্রকাশ করলেন এই ক্রিকেটার। আগামী বছর পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার ইচ্ছা প্রকাশ করলেন ভারতীয় দলের ক্রিকেটার kuldeep yadav। ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও জানায়নি রোহিত শর্মারা পাকিস্তানে যাবেন কিনা, কারণ বরাবরের মতো এবারে পুরোটাই নির্ভর করছে কেন্দ্রীয় সরকারের অনুমতির ওপর। এবার প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। kuldeep বলেন, আমাদের সেখানে খেলতে যেতে বলা হবে, সেখানে খেলার জন্য তৈরি। আমি কখনোই পাকিস্তানে যাইনি, তাই খুব উত্তেজিত। পাকিস্তানের মানুষেরা খুব ভালো, সুযোগ পেলে ওই দেশে গিয়ে খেলতে চাই। 2008 সালের পর থেকে পাকিস্তানে ক্রিকেট খেলতে যায়নি ভারত। দ্বিপাক্ষিক সিরিজ খেলতে পাকিস্তান শেষবার ভারতে এসেছিল 2012-13 মরশুমে। তবে আইসিসি প্রতিযোগিতায় ভারত পাকিস্তান ম্যাচ হয়েছে। 2023 সালে একদিনের বিশ্বকাপ খেলতে এসেছিল বাবর আজমেরা। কিন্তু পাকিস্তানে কি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন রোহিতেরা? পাকিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই একটি সূচি প্রস্তাব করেছে, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি করার জন্য তিনটি মাঠ বেছে নিয়েছে তারা। করাচি, রাওয়ালপিন্ডি এবং লাহোর। এর মধ্যে ভারতের সব ম্যাচ লাহোরে করতে চায় পাকিস্তান। তাতে রোহিতদের জন্য বিশেষ সুরক্ষা ব্যবস্থা থাকবে বলেও জানিয়েছে পিসিবি। সেই সঙ্গে তিনটি মাঠের উন্নতির জন্য বিরাট টাকাও দিচ্ছে পাক বোর্ড। আপনার কি মনে হয়, ভারত কি সত্যি পাকিস্তানে গিয়ে খেলতে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।